আপনি যদি বিকাশ থেকে লোন নিয়ে থাকেন, কিভাবে লোন পরিশোধ করবেন তা দেখিয়ে দিব আজকের ভিডিওতে। শুরুতে বিকাশ অ্যাপ লগ ইন করবেন। এখানে আপনার পিন দিয়ে আপনার বিকাশটা ওপেন করবেন, লগ ইন করবেন। তারপর লোন অপশনে ক্লিক করবেন, লোনের বিবরণ অপশনে ক্লিক করুন। লোন পরিশোধ করুন অপশনে ক্লিক করুন। সম্পূর্ণ পরিশোধ করতে চাইলে উপরে সিলেক্ট করুন, আংশিক পরিশোধ করতে চাইলে নিচে সিলেক্ট করুন। পরিশোধ করতে এগিয়ে যান অপশনে ক্লিক করুন। আপনার বিকাশ পিন দিয়ে কনফার্ম করুন। ট্যাপ করে ধরে রাখুন। হয়ে গেছে। আমি 500 টাকা লোন নিয়েছিলাম, সেটা পরিশোধ করে ফেললাম। খুব সহজে এভাবে লোন পরিশোধ করা যায়। আপনারা চাইলে আমি এখানে আমার মেসেজ অপশনে গিয়ে দেখাচ্ছি, আমার লোনটা পরিশোধ হয়ে গেছে। বিকাশ থেকে মেসেজটা চলে আসছে। অটোমেটিক পরিশোধ। লোন পরিশোধের জন্য আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে পরিশোধের নির্দিষ্ট তারিখে অটোমেটিক টাকা কাটে নেওয়া হবে। পরিশোধের তারিখের আগেও লোন পরিশোধ করতে পারবেন কোনো অতিরিক্ত ফি ছাড়াই। কোনো অতিরিক্ত ফি ছাড়া আপনি যদি লোন পরিশোধ করতে চান, ভিডিওটি আপনার জন্য।